ইউজুয়ালি শুনি যে অ্যাক্ট্রেসদের মধ্যে বন্ধুত্ব হয় না কিংবা বন্ডিং হয় না। কিন্তু তোমরা সেই লাক্স থেকে এখন পর্যন্ত সেই বন্ডিংটা ধরে আছো এবং তাও আ দুজন দুদেশে। কিভাবে সম্ভব?
হুম। I don't have any explanation for this. মানে
লং ডিসট্যান্স রিলেশনশিপই তো টেকে না। এর দুই মেয়ের বন্ধুত্ব কিভাবে টেকে?
না, আমার মনে হয় ফ্রেন্ডশিপটা ওইটাই যেখানে আসলে প্রতিদিন you don't have to talk, you don't have to discuss.
right.
লাইফের প্রত্যেকটা মোমেন্ট হয়তো বা আমরা একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারছি না, মনের মধ্যে আছে দ্যাট ও থাকলে হয়তো ভালো হতো বা অনেক এনজয় করতো, ও হয়তো ওর কোনো একটা সেলিব্রেশনে এটা হয়তো বা ফিল করে।
হুম, হুম।
But that's friendship that you know we can always catch up from where we left off. আমরা যেই জায়গাতে আমাদের কথাটা শেষ করেছি, এক মাস পরে হয়তো ওইটা আবার কন্টিনিউ করতে পারবো। এখানে কোনো ধরনের এক্সপ্লেনেশন নাই। আমার ওকে এক্সপ্লেন করতে হচ্ছে না যে আমি ওর লাস্ট মেসেজের রিপ্লাই কেন দেই নাই বা ও আমারটা কেন রেসপন্ড করে নাই, একজনের পিকচারে আরেকজন কেন কমেন্ট দিচ্ছি না, কেন লাইক দিচ্ছি না, আছে না, মানে এই ধরনের সিলিনেসটা আসলে আমাদের মধ্যে নাই। She is very mature, I am mature. So আমাদের একটা ম্যাচিওর ফ্রেন্ডশিপ আছে যেটা আসলে যতই লং ডিস্টেন্স হোক না কেন, it doesn't matter. Same goes for another friend of mine, Hasin, ও এখন দেশের বাইরে।
হুম, হুম।
আমার কাছে মনে হয় ইউনো যখনই আমরা কথা বলা শুরু করি একদম মনেই হয় না যে ও দেশের বাইরে। আমার মনে হয় ওই তো লাস্ট যেটা ডিসকাস করলাম ওইটা আবার কন্টিনিউ করতে পারছি। So I think that's called mature friendship.
আচ্ছা। তো আমার আরেকটা বিষয় জানবার ইচ্ছে যে অনেক, অনেক, অনেক।
আপনার অনেক বিষয় নিয়ে জানবার ইচ্ছা আছে আজকে।
যেহেতু বিয়ে করে ফেলেছো এখন তো সবকিছু জানতে চাই। এত বছর তো জানতে চাইলেও বলতে যে স্পেশাল একটা ফ্রেন্ড।
কিছু বলি নাই।
হ্যাঁ? তো এখন তো আমরা জেনে গেছি যে স্পেশাল ফ্রেন্ডটা কে। তোমার কভার পিকে সবসময় একটা ছবি থাকে, একটা গোলাপ ফুল এবং twenty first August two thousand twelve কি হয়েছিল একুশ আগস্ট? সামনে তো একুশ আগস্ট।
এটা একেবারেই বলতে পারবো না।
না, না বলতেই হবে আজকে। আজকে আমরা পডকাস্টে বসেছি।
না, আমাদের আসলে লাইফে এরকম বেশ কয়েকটা স্পেশাল ডেজ আছে।
হুম, হুম, হুম।
প্রথম দেখা, প্রথম একসাথে কোথাও বসে কফির আড্ডা দেয়া, এরকম আসলে বেশ কিছু ডেটস আছে। তো একটার ছবি আসলে দুই হাজার বারোতে তুলেছিলাম বলে ওই ছবিটা রয়ে গেছে, কিন্তু আরও মানে অগাস্টের আগেও আরও কিছু ডেটস আছে যেগুলোর আসলে ছবি নেই, কিন্তু ডেটগুলো আমার কাছে মনে আছে।
আচ্ছা তো একুশ আগস্ট কি হয়েছিল?
গোলাপটা যে দেখছেন
ও গোলাপ ফুল গা প্রথম
না, ওইটা আসলে যেটা হয়েছিল লাইক একটা এরকম ফুল ছিল যেটা দেওয়ার প্ল্যান ছিল, বাট লজ্জায় আসলে দেয়া হয়নি, ওইটা ওইভাবে থেকে গিয়েছিল, পরে ওইটা ছবি তোলা হয়েছিল।
আ আ
তো তখন আসলে ডেটটা লিখে দেয়া যে এটা এই দিনের ফুল, যেটা আসলে ওই সময় দেয়া হয়নি।
বাহ! সে গোলাপ ফুল হয়তো এখন নেই, কিন্তু সেই ছবিটা রয়ে গেছে এবং বছরের পর বছর কভার পিক হয়েই থেকেছে মেহজাবিনের পার্সোনাল অ্যাকাউন্টে।
ইয়া।